আসসালামু আলাইকুম। বৃত্ত সংক্রান্ত আরেকটি সমস্যা সমাধান করি। দেওয়া হচ্ছে একটি বৃত্তের ব্যাস 20 মিটার হলে পরিধি কত? বৃত্তের ব্যাস দেওয়া আছে 20 মিটার। তো বৃত্তের ব্যাস ডি is equal to দেওয়া আছে হচ্ছে 20 মিটার। তো এই ব্যাস থেকে আমরা যদি ব্যাসার্ধ আর বের করি, আমরা জানি ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, অর্থাৎ ব্যাসকে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই ব্যাসার্ধ বের হয়ে যাবে। 20কে 2 দ্বারা ভাগ দিলে হবে কত? 10 মিটার। এটা হচ্ছে ব্যাসার্ধ। তো এক্ষেত্রে আমরা পরিধি খুব ইজিভাবে বের করতে পারি। বৃত্তের পরিধি, পেরিমিটার, পরিধি পি is equal to হচ্ছে 2 পাই আর। এখানে 2 ইন্টু পাই, পায়ের মানটা নির্দিষ্ট, আর আর এর মান হচ্ছে কত? 10। তো 2 আর 10 মাল্টিপ্লাই করলে, গুণ করলে হবে কত? 20। আর এখানে আছে পাই, তাহলে 20 পাই। এটাই হচ্ছে সঠিক আনসার। আচ্ছা, পরবর্তীতে আরেকটি বৃত্ত সংক্রান্ত সমস্যা আছে, সেটা হচ্ছে একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে এর পরিধি কত? দেখেন এখানে বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার দেওয়া আছে। ব্যাস যেহেতু 26 সেন্টিমিটার দেওয়া আছে, আমরা লিখতে পারি D is equal to 26 cm। এখানে আমরা এই ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ বের করে নিতে পারি। ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ আর is equal to, আমরা জানি ব্যাসকে D by 2 is equal to কি ব্যাসার্ধ হয়ে যাবে। 26 এর আমরা 2 দ্বারা যদি ডিভাইড করি হয়ে যাবে কত? 13। এই 13 হচ্ছে ব্যাসার্ধ আর। এখন এক্ষেত্রে পরিধি আমাদের বের করতে হবে। আমরা পরিধির সূত্র জানি, পরিধি is equal to 2 pi r। তো এক্ষেত্রে 2 ইন্টু পায়ের মানটা নির্দিষ্ট, এটার মানটা ধ্রুবক, এটা কনস্ট্যান্ট। আর এখানে আর এর মানটা আমরা পেয়েছি কত? 13, 13। তো এক্ষেত্রে আমরা যদি সবগুলো মাল্টিপ্লাই করি তাহলে কত? 26 পাই। এটাই হবে সেন্টিমিটার, এটাই হবে নির্ণেয় বৃত্তের পরিধি।